ভাটিয়ারির সেই বিখ্যাত লেক। আর এই যে sunset point, cafe 24 আর হিলভিউ পার্ক একটাই।
Chattogram এর সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে Bhatiary হচ্ছে অন্যতম। ভাটিয়ারিতে রয়েছে cafe 24 sunset point, Bhatiary lake সহকারে আরও অনেক কিছু। এই মুহূর্তে আমি রওনা দিয়েছি ভাটিয়ারির উদ্দেশ্যে। ভাটিয়ারিতে পৌঁছানোর পরে আপনারা প্রথমে যাবেন sunset point. আর সানসেট পয়েন্টে যেতে হলে অটো, সিএনজি বা লেগুনাতে করে যেতে পারবেন। মনে রাখবেন, Bhatiary এই রুটে প্রথম হতে বড় দিঘির পাড় পর্যন্ত যেখানেই নামুন না কেন ভাড়া কিন্তু এক। আপনারা যদি অটোতে করে যান 4 থেকে 5 জন, তাহলে কম টাকায় আপনারা sunset point যেতে পারবেন। আর যদি আপনারা সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সিএনজিতে 40 টাকা, লেগুনাতে 25 টাকা, অটোতে 30 টাকা নেবে। আপনারা যদি দল বেঁধে আসেন তাহলে চাইলে আপনারা হেঁটে হেঁটেও চলে যেতে পারেন। খুবই অল্প সময়ের রাস্তা, কিন্তু ভাড়া অনেক বেশি। একটা কথা মনে রাখবেন, যাওয়ার ক্ষেত্রে যত বেশি ভাড়া হোক না কেন আসার ক্ষেত্রে ভাড়া কিন্তু অর্ধেকের চেয়েও কম। আমি আজকে ভাটিয়ারির 3টা পয়েন্ট ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো যে কি কি আছে। আমি প্রথমে রওনা দিয়েছি সানসেট পয়েন্টের উদ্দেশ্যে। সানসেট পয়েন্টে যাওয়ার সময় রেল লাইন পাবেন আপনারা। এই পুরো এরিয়াটি হচ্ছে সেনাবাহিনীর, অনেকটা নিরাপদ বললেই চলে। আপনি একা বা পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে যেতে পারেন। এটা পুরাই সেনাবাহিনীদের নিয়ন্ত্রিত একটা এরিয়া। আপনারা দেখতে পাবেন পাহাড়ের উপরে গরু হতে শুরু করে গাছগাছালি আর Bhatiary lake তো আছেই। আমরা দেখতে দেখতে প্রায় সানসেট পয়েন্টের নিকটে চলে আসলাম। সানসেট পয়েন্টের সামনে এই মুহূর্তে গাড়ি থামলো আমার। সানসেট পয়েন্টের সামনে পার্কিংয়ের ব্যবস্থা আছে, আর ভিতরে ঢোকার সাথে সাথে sunset point cafe দেখতে পারবেন। আর এই পাশটাতে রয়েছে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা, দোলনা, বসার জায়গা হতে শুরু করে সব কিছুই আছে এখানে। চাইলে আপনারা পরিবার পরিজনকে নিয়ে আসতে পারেন। ওই পাশে রয়েছে একটা ক্যাফে। আর এই হচ্ছে বিএমএ, বাংলাদেশ মিলিটারি একাডেমি। আর বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে। আর বসে বসে আপনারা চাইলে গল্প করতে পারেন। এটা একটা রেস্টুরেন্ট আর নিচে একটা শপ আছে। আমরা উপরে গিয়ে দেখি যে এত চমৎকার একটা রেস্টুরেন্ট যে বলার বাইরে, প্রাকৃতিক পরিবেশটা চমৎকার লাগছিল। আপনারা সুন্দর একটি দিন উপভোগ করতে পারবেন এখানে এসে। আর এই দোতলার নিচে রয়েছে সেনা সম্ভার। এখানে রয়েছে মহিলা হতে শুরু করে পুরুষদের জামা কাপড়, পাঞ্জাবি, গেঞ্জি, তারপরে শাড়ি, কাপড় সব কিছু রয়েছে। ঘরের আসবাবপত্র হতে শুরু করে সকল কিছু আপনারা চাইলে আপনাদের পরিবার পরিজনের জন্য কিনে নিয়ে যেতে পারেন। অসম্ভব সুন্দর একটি জায়গা, না গেলে বুঝতেই পারতাম না এত সুন্দর একটি জায়গা ভাটিয়ারিতে রয়েছে। আমি এই মুহূর্তে একটু পাহাড়ের উপরের দিকে উঠে যাব। সানসেট পয়েন্টের মেইন যে সৌন্দর্য এটা হচ্ছে এখান থেকে সূর্য অস্ত সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আর এই হচ্ছে সেই রোড, ভাটিয়ারির সেই বিখ্যাত রোড। এখানে সব কিছুই আছে। আর উপরে রয়েছে বসার ব্যবস্থা, গাছগাছালিগুলো খুবই চমৎকার। যারা পরিবার নিয়ে আসবেন তারা এখানে বসে সুন্দর একটি বিকেল বা সকাল উপভোগ করতে পারবেন। আর এই পাশে রয়েছে পাহাড়, আর এখানে রয়েছে ওই যে বললাম না ক্যাফেটা, আর নিচতলায় হচ্ছে শপ, আর এই যে আরেকটা রেস্টুরেন্ট। আর এই পাশে রয়েছে বসার ব্যবস্থা, উপরেও কিন্তু বসার ব্যবস্থা। আমি এই মুহূর্তে উপরের দিকে যাচ্ছি। চমৎকার একটি ওয়েদার বিরাজমান। আর এই পাশ দিয়ে রয়েছে একটি সিঁড়ি। আমি সিঁড়িতে না উঠে ডাইরেক্ট উঠে পড়লাম। এই যে সিঁড়িটা চমৎকার চমৎকার। আর উপর থেকে সব কিছু ক্লিয়ারলি দেখা যায় চারিপাশটা। এত রোদ ছিল, তারপরেও খুবই সুন্দর একটি সময় উপভোগ করলাম, কারণ ছায়া ছিল গাছের। আমি দেখতে দেখতে Bhatiary sunset point থেকে বেরিয়ে পড়লাম। এই যে sunset point থেকে বেরিয়ে আমি মেইন রোডে চলে আসলাম। তারপরে আমি চলে যাব Bhatiary লেকের উদ্দেশ্যে। Bhatiary লেকে যাওয়ার সময় আপনারা উঁচু নিচু রাস্তা দেখতে পারবেন। আর এই হচ্ছে Bhatiary lake. আর Bhatiary লেকে যাওয়ার পূর্বে আপনারা গলফ ক্লাব দেখতে পারবেন। ভিতরে চমৎকার একটা রেস্টুরেন্ট আছে, চাইলে আপনারা রেস্টুরেন্টে ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। রেস্টুরেন্টের বাইরেও বসার ব্যবস্থা আছে। দেখতে এতটাই সুন্দর যে মন চায় যে রেস্টুরেন্টে ঢুকি, কিন্তু আমি একা থাকার কারণে রেস্টুরেন্টে যাইনি, বাইরে থেকেই সৌন্দর্যটা উপভোগ করেছি। চমৎকার রেস্টুরেন্ট। আপনারা যারা পরিবার পরিজনকে নিয়ে আসবেন তারা অবশ্যই এই রেস্টুরেন্ট থেকে ঘুরে যাবেন। আর এই হচ্ছে গলফ ক্লাবের মেইন গেট।
সর্বসাধারণের জন্য কিন্তু প্রবেশ নিষিদ্ধ। এই যে দেখা যাচ্ছে গলফ মাঠ, চমৎকার চমৎকার সুন্দর, না গেলে বুঝতেই পারতাম না এত সুন্দর এরিয়া রয়েছে ভাটিয়ারির ভিতরে। আপনারা যারা একবার ভাটিয়ারিতে যাবেন তারা ভাটিয়ারির প্রেমে পড়ে যাবেন। গলফ ক্লাব দেখা শেষ করে আমি আবার রওনা দিয়েছি ভাটিয়ারি লেকের উদ্দেশ্যে। আমরা প্রায় লেকের কাছাকাছি চলে আসছি। এই যে পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা যারা লেকে আসবেন, লেকে এই মুহূর্তে পানি কম ছিল, যার কারণে বুটগুলা নিচে অবস্থান করেছিল। আপনারা এখানে 70 টাকা হতে শুরু করে 480 টাকা দিয়ে আপনারা প্যাডেল চালিত বোট বা বড় ইঞ্জিন চালিত বোটে চড়তে পারেন। সপ্তাহের প্রত্যেকটা দিনই খোলা থাকে, আপনারা চাইলে এখানে এসে প্রত্যেক দিন বোটে চড়তে পারেন আর সুন্দর একটি সময় উপভোগ করতে পারবেন। আর ভাটিয়ারি লেকের মেইন সৌন্দর্য হচ্ছে দুই পাশে পাহাড় আর মাঝ দিয়ে হচ্ছে লেকটা আর কি। আপনারা যখন বোটে চড়বেন তখন দুপাশের পাহাড়টা এতটা সুন্দর লাগে যে বলার বাইরে। আমি আগেও একবার এসেছি, আগে বোট চড়েছি, যার কারণে এবার আমি বোট চড়িনি। আপনারা 70 টাকা হতে শুরু করে 480 টাকা মেবি দিয়ে আপনারা বড় বোট এবং ছোট যে এই যে সামনে দেখছেন প্যাডেল চালিত বোট, এগুলা চড়তে পারবেন চারজনে 480 টাকা মেবি। আর সিঙ্গেল বড় বোটগুলো চড়তে পারবেন 20 মিনিটের জন্য 70 টাকা দিয়ে। চমৎকার একটি পরিবেশ বিরাজমান ছিল। আর উপরে এই যে দেখছেন সেই রোডটা, যেটা শুরু হয়েছে ভাটিয়ারি থেকে আর শেষ হয়েছে বড় দিঘির পাড় বা দিঘির পাড়। আর এখান দিয়ে প্রচুর গাড়ি যাওয়া আসা করে। খুবই সুন্দর উঁচু নিচু রোডটা দেখতে এতটাই সুন্দর যে বলার বাইরে। আর প্রচণ্ড বাতাস ছিল আমি যখনই গিয়েছি। চাইলে আপনারা একটা সুন্দর বিকাল বা সুন্দর সকাল এখানে উপভোগ করতে পারবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও বলছি, এইটা পুরো সেনাবাহিনীর এরিয়া, আপনি একা আসলেও সেফ, আপনার পরিবার পরিজনকে নিয়ে আসলেও কিন্তু আপনারা সেফ থাকবেন। আমি ভাটিয়ারি লেকটা দেখে উপরে উঠে যাচ্ছি, কারণ হচ্ছে আমার শেষ যে গন্তব্য cafe 24 বা হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফে, ওইটা নাকি খুবই চমৎকার ছিল, যার কারণে আমি না গিয়ে পারিনি।
আমি রোডে আসার পরে দেখতে পেলাম যে রোডটা একদমই ফাঁকা, যার কারণে আমি সিএনজির জন্য অপেক্ষা করতেছিলাম। তবে মেইন যে একটা সমস্যা এই রোডের, আপনি যেখান থেকে ওঠেন না কেন ভাড়া কিন্তু সেম। তবে যদি আপনি দরদাম করে নিতে পারেন তাহলে কিন্তু কম টাকা দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন। তবে মনে রাখবেন, আপনি যেই পয়েন্টে যান না কেন ফেরার ক্ষেত্রে আপনি 40 টাকার ভাড়া 20 টাকা দিয়ে যেতে পারবেন যদি আপনি দরদাম করে নেন। যদি দরদাম না করেন তাহলে 40 টাকার ভাড়া 40 টাকা দিয়েই আপনাদেরকে যেতে হবে। আবারও বলছি, আপনি যদি ধরেন Bhatiary লেকে 40 টাকা দিয়ে সিএনজি করে আসেন, 10 টাকা দিয়ে আপনি ভাটিয়ারিতে যেতে পারবেন। সানসেট পয়েন্ট থেকে 10 টাকা দিয়ে আপনি ভাটিয়ারিতে যেতে পারবেন। এবং কি হিলভিউ পার্ক বা ক্যাফের সামনে থেকে 20 টাকা দিয়ে আপনি সিএনজিতে করে ভাটিয়ারিতে যেতে পারবেন। পাহাড়ি উঁচু নিচু রাস্তাটা খুবই চমৎকার ছিল, যার কারণে পরিবেশটার দিকে আমি একবার লক্ষ্য করছিলাম যে এত সুন্দর হয় আর এত সুন্দর এরিয়া বাংলাদেশে আসছে। এই যে আমি হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফের খুবই নিকটে চলে আসছি। আর এই পাশে রয়েছে হিলভিউ পার্ক, আর এই পাশে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, বিশাল এক মাঠ। আমি এই মুহূর্তে হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফের দিকে চলে যাব। আর হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফের যাওয়ার সময় পড়বে cafe 24, দুইটা কিন্তু একই, কেউ দুইটা আলাদা ভাববেন না। আর হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফেতে প্রবেশ করতে হলে আপনাদেরকে দিতে হবে 50 টাকা। 50 টাকা দিয়ে সুন্দর করে একটি টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করে নেবেন। আমি আবারও বলছি, যদি আপনি পরিবার পরিজনকে নিয়ে এই জায়গাতে আসেন তাহলে সুন্দর একটি বিকেল বা সকাল উপভোগ করতে পারবেন। আপনার চাইলে একদিনে 3টা পয়েন্ট ঘুরতে পারবেন। সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এখানে রেস্টুরেন্ট আছে, আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে রেস্টুরেন্টের নিচে নামাজ পড়ার ব্যবস্থা আছে। এই যে সুন্দর একটি রেস্টুরেন্ট, ঢোকার সাথে সাথে হাতের বাম সাইডে এই রেস্টুরেন্টটা, চাইলে আপনারা দুপুর বা সকালের খাবার খেতে পারবেন। আর এই পাশে রয়েছে হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফের একটা গেট, এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন, যেমন স্বাগতম লেখা আছে এখানে। আর এই পাশে রয়েছে রেস্টুরেন্ট, আর এই পাশে রয়েছে পাহাড়। আর এই যে চমৎকার সুন্দর একটি জায়গা। আর এই যে সেনাবাহিনীদের একটা ট্যাঙ্ক, যেটা দিয়ে যুদ্ধ করেছিল, প্রত্যেকটা ট্যাঙ্কের গায়ে কিন্তু এইটার ইতিহাস ঐতিহ্য লেখা আছে। আপনাদের যাদের পরিবার আছে তারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফেতে সুন্দর একটি বিশাল আকৃতির লেক আছে, এখানে চাইলে বোট চড়তে পারবেন, কাইকিংয়ের ব্যবস্থা আছে, আর বসার তো ব্যবস্থা আছে। লেকের চারিপাশে সুন্দর সুন্দর বসার ব্যবস্থা আছে। অনেকে দেখলাম পরিবার পরিজনকে নিয়ে এসেছে।
খুবই সুন্দর একটি ওয়েদার ছিল আমি যখনই গিয়েছিলাম। আর এই পাশে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীদের কয়েকটা মূর্তি বা প্রতিকৃতি, চমৎকার। আর এখানে রয়েছে একটা ট্রেন, বাচ্চারা চাইলে ট্রেনে চড়তে পারবে। এই যে ট্রেন, বাচ্চাদেরকে চাইলে আপনারা ট্রেনে চড়াতে পারবেন। টিকিট মেবি 50 টাকা ছিল। বিশাল আকৃতির লেক। এই যে দেখতেই পাচ্ছেন কাইকিংয়ের ব্যবস্থা আছে, বোট রাইডিং করতে পারবেন এখানে। আর Bhatiary এই cafe 24-এর এক সাইডে রয়েছে একটা ঝর্ণা, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ঝর্ণাতে কোনো রকমের পানি দেখতে পাইনি। যারা বৃষ্টির দিন আসবেন বা বর্ষাকালে আসবেন তারা অবশ্যই এই ঝর্ণায় পানি দেখতে পাবেন। এই হচ্ছে সেই বিখ্যাত ঝর্ণা cafe 24-এর মধ্যে। অসম্ভব সুন্দর দেখতে। এটা পাহাড় থেকে এসেছে, মানে প্রাকৃতিক একটা ঝর্ণা বলা চলে। আর এই যে পপকর্ন ভাজা হচ্ছে আর বসার ব্যবস্থা রয়েছে। এই পাশে একটি নৌকার ব্যবস্থা আছে, চাইলে টিকিট কেটে আপনারা এই নৌকাতে আপনাদের বাচ্চাদের নিয়ে সুন্দর সময় উপভোগ করতে পারবেন। আমি সব কিছু দেখা শেষ করে হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফে অথবা cafe 24 থেকে বের হয়ে যাচ্ছি। আমি বলবো এইটা দেখার মতো একটি জায়গা। সুন্দর একটি সকাল বা বিকাল আপনারা উপভোগ করতে পারবেন ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। চমৎকার একটি জায়গা। আবারও বলছি, আমার ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর একটা কথা বলতে আমি বলেই গিয়েছিলাম, সানসেট পয়েন্টে প্রবেশ করতে আপনাদেরকে গুনতে হবে 20 টাকা। 20 টাকা দিয়ে আপনার সানসেট পয়েন্ট দেখতে পারবেন। আর এই জায়গাতে প্রবেশ করতে লাগবে 50 টাকা। Bhatiary লেকে প্রবেশ করতে তো কোনো টিকিট লাগে না, আপনারা ফ্রিতেই প্রবেশ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।